আপনারাও কি আমার মতো এই লাল নোটে খুব ভালোবাসেন? তাহলে আপনাদেরকে দেখায় এই লাল নোটে বারবার আপনার বাগানে, ছাদ বাগানে কিভাবে করবেন এবং কোনো খরচ না করে। একবার হয়তো করতে হবে, লাল নোটের বীজ আপনাকে বাইরে থেকে আনতে হবে, আর না হলে লাল শাকও আনতে পারেন। লাল শাকের মাথার উপরে যে ধরনের বীজগুলো থাকে, আপনাদেরকে চলুন দেখিয়ে দিই আমি কিভাবে বারবার বাগানে এই লাল নোটে 12 মাস করছি কোনো খরচ না করে। এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলো, এগুলো কিন্তু এখানে সব ছিল, এগুলো সব কিন্তু এখানে ছিল। এর যে দেখতে পাচ্ছেন ডোগায় ডোগায় বীজগুলো, এই যে বীজগুলো, এই বীজগুলো অনেক ছিল, সেগুলো ছাড়ালাম, ছাড়িয়ে এইখানে এই জায়গাটিতে গাছটি ছিল, এগুলো ছাড়িয়ে এর উপরেই কিন্তু বীজটি আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তলার যে ঝুরঝুরে মাটি এরম করে এরম করে ঝেড়ে দিলাম। তারপরে এটা কিন্তু আমি ফেলে দিলাম না, এটাও আবার আমার এই যে সারের সাথে লেগে গেল। এখানে যে গাছ বেড তৈরি করছি সেই বেডে লেগে গেল। আর বীজ কি আপনারা বুঝতে পারছেন না? এই যে এগুলো হচ্ছে বীজ, আর এগুলো একদম কিন্তু লাল টুকটুকে নোটের বীজ। কিছু কিছু বীজ তো এখানে এই ডাঁটির সাথে রয়ে গেল। আপনারা হয়তো ভাবছেন যে এগুলো ফেলে দিলাম, তা নয়। এখানে যে এগুলো রাখছি এর মধ্যেই কিন্তু আবার ওই চারা বেরিয়ে যাবে। আর তারপর মাটিটা ঝুরঝুরে করে উপরে দিয়ে দিলাম, দিয়ে মাটিটা চাপা দিয়ে জল দিয়ে দিলাম। ঠিক এই রকম লাল নোটে আপনার বাগানেও কিন্তু হয়ে যাবে, যেটা আমার বাগানে বারবার 12 মাস আমি পেতে থাকি। কিছু সবুজ নোটে ওটা কিন্তু আমি আর আলাদা করে লাগাই না, ওগুলো এমনি এমনিই হয়ে যায়। আর লাল নোটেটা একটু স্পেশালি কিছু কিছু জায়গায় করে থাকি। লাল নোটের বীজটাও আমি ছাদ বাগান থেকে কালেকশন করি, কারণ লাল নোটেটা দেখবেন বাচ্চারাও কিন্তু খেতে ভালোবাসে। আর আপনারা যদি ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর যে কাজটি আমার ছাদে এলে থাকেই থাকে, তার মধ্যে এই যে লঙ্কা তোলা, এগুলো যে থাকেই। আর এখন এই প্রচণ্ড রোদ্দুরের জন্য কী হচ্ছে, লঙ্কাগুলো কিন্তু পেকে যাচ্ছে। আর এখন সেই সেপ্টেম্বর অক্টোবর অবধি তো চলবে এই ড্রাগনের প্রতিদিনই একটি দুটি একটি দুটি করে পরাগায়ন করার কাজ। হ্যান্ড পলিনেশন করে দিলে কি হয়, ফলটি বড় হয় এবং ফলটি হয়ে যাওয়ার সম্ভাবনা 90% লেগে যায়। তাহলে আমি কেন করব না পরাগায়ন, হ্যান্ড পলিনেশন কেন করব না? এইভাবে আপনারাও করুন। আপনার বাগানে যদি যে কোনো ফলের গাছে যদি হ্যান্ড পলিনেশন করে দেন তাহলে প্রবাবিলিটি বেড়ে যায়।